তাও শেষ নাই, আল্লাহ আমার নবী বানাইয়া পাঠাইছেন। ওই সময় মুরব্বী হলে কইলা, ইনো আর কোনটা মাতিও না রে, আর কোনটা মাতিও না, ইনো খেউরের কোনটা নাই, ইনো আল্লাহর কারিশমা, ইনো যদি মাতো দুনিয়ায় জমিন বাস্তায় নাই, জ্বলি যাইবা জ্বলি যাইবা। তো ভাই হল, দুষ্ট হল, বুজুর্গ হল, এখন দেখুন হযরতে মরিয়ম আলাইহিস সালাম, হযরতে হান্না আলাইহিস সালাতু ওয়াস সালাম মেয়ে ফাইলা, মেয়ে ফাইয়াও কিতা করলা, তাইন মেয়েরা কিতা করছেন তো আল্লাহর খেদমত লাগাইছেন। ও তো আপনি আমি মেয়ে আওলাদ ফাইয়ালে আপনার আমার চিন্তা দেখে আওলাদ রে দেখিলা বড় বড় ডাক্তার বানাইতাম, ডাক্তার বানাইতাম, ইঞ্জিনিয়ার বানাইতাম, দনর বড়াই বানাইতাম, জনর বড়াই করাইতাম, লাঠির বল বানাইতাম রে গুলাম। এক বাদরা দেখো আপনি আমি যেই সময় দুনিয়ার জমিন থাকিন যাই মোরে কি ভাই, আপনারে আমার যেই সময় না কবরের মধ্যে তৈবা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হইয়া যেই সময় তিন কুড়ো মাটি দিবা, মাটি দিয়া আপনারে আমার যেই সময় তুই এবারে গোলাম, আপনার আমার সাথী কে হইতো নাই, আপনার আমার সাথী কে হইতো নাই। যদি দুনিয়ার জমিন আপনার আমার আওলাদ রে আওলাদের মতো বানাইয়া থইয়া যায়, আওলাদে যেই সময় আপনার আমার কবর দ্বারা গিয়া পড়িব বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। যেই সময় আমার আওলাদে পড়িব, আমার যে কবরের মধ্যে আযাব হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়, আওলাদ যেই সময় কবরের ইতানের মধ্যে গিয়া বয়া পড়িব, তার চকুর পানি নাকর ডগা বাইয়া পড়ার আগে আগে আল্লাহ তার মা বাবার কবরের আযাব রে মাফ করে দিলে। সুবহানাল্লাহ। অথচ দুনিয়ার জমিনে যেই সময় আপনি আমি কবর হইতে রইম, যদি আমি আপনি আমি আওলাদ রে যদি আওলাদের মতো বালাইয়া থইয়া যায়, আওলাদে মসজিদের মধ্যে চান্দা দিব, উলামা কেরামকলের লগে পড়িব, উলামা কেরামকলের লগে উঠা বসা করব। আর যদি ওয়াজের মাহফিল হয়, ওয়াজের মাহফিল হয় মসজিদের মধ্যে চান্দা দিব, মুদরসার মধ্যে চান্দা দিব। আর যদি মুদরসার মধ্যে পড়ায় যায়, ওয়াজের মধ্যে যাইব গিয়া দোয়া করব, আওলাদ রে যদি বানায়া থইয়া যায় ইমামতে করব, দোয়া করব। আর যে সময় আপনি আমি কবরের গাড়ার মধ্যে হুতি রইব, কবরের গাড়ার মধ্যে হুতি হুতি সব পাইব।
ওই সময় তার কবরের মানুষে কইবা, কিতা তুমি কোন বড় বালা কাম করলাই, যে তুমি কোন বড় বালা কাম করলা, সারা রাজা বরার আমার কিতা ওর। ওই সময় ফরিস্তা কেরাম হকলে কইবা, লা লা, তোমার যে আওলাদ দুনিয়ার জমিন থইয়া আইসলাই, ও আওলাদে কিতা করছে, মসজিদের মধ্যে সদকা করছে, আওলাদ রে দুনিয়ার জমিন থইয়া আইসলাই, আওলাদে আইস অমুক জায়গার মসজিদের মধ্যে গিয়া ওয়াজ করে আর তোমার লাগি দোয়া করে, তোমার যে আওলাদ থইয়া আইসলাই, যে আওলাদে কিতা করছে, তোমার লাগি সদকা করছে, তোমার লাগি সদকা করছে, এর লাগি তোমার কবরের আযাব রে মাফ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তো ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, আমরা আমরা আওলাদ করে আওলাদ হলরে আওলাদের মতো বানাইয়া দিতাম, ফিতনার বস্তু বানাইয়া থইয়া দিতাম না। কারণ যদি এগুলো তো কবরের গাড়ার মধ্যে যাওয়ার পরে আওলাদর কারণে ওখান হইব, নতুবা যদি আপনি আমি কবরের গাড়ার মধ্যে যাই আর আওলাদরে বানাইয়া থইয়া যায়, অমুক জায়গার মধ্যে নাইট খেলাওর, অমুক জায়গার মধ্যে মেলাওর, অমুক জায়গার মধ্যে ট্যাংসর, আমার আওলাদে গিয়া মসজিদের মধ্যে চান্দা না দিয়া, মসজিদের মধ্যে টাকা না দিয়া, মেলার মধ্যে টাকা দিছে, খেলার মধ্যে টাকা দিছে, গানের মধ্যে টাকা দিছে, টিভির মধ্যে টাকা দিছে, জিনার মধ্যে টাকা দিছে, মদের মধ্যে টাকা দিছে, এই টাকা দেওয়ার কারণে আপনারে আমারে কিতা করাইব, দুজকর লাগলে বানালি হইব রে গোলাম। আর যদি আপনি আমি দুনিয়ার জমিন আওলাদ রে বালা বালাই, আপনার আমার আওলাদে দুনিয়ার জমিনও কিতা করতো নাই, কোনোদিন বেইজ্জত করতো নাই, কোনোদিন বেহুরমত করতো নাই। আর আপনার আমার আওলাদে আপনার আমার লগে মারামারি তর্কাতর্কি করতো নাই। আর যদি দুনিয়ার জমিন হইলা বানাইয়া থই না, আপনি আমি বাড়ির থাকার মধ্যে আপনি আমি যে সময় কইম বাবা ও জাদু ওট ফজর আজান হয়ে গেছে, তখন কইব তুমি তা বুঝতাই না, আমি যাইতাম পারতাম না, যাইতো না ফজরের নামাজও। এর জিম্মাদার আপনি বনবা, অথচ আপনার আমার লগে তর্কাতর্কি করব। আইজন এক জায়গায় দেখা যায় মা বাবার লগে তর্কাতর্কি করে, মা বাবার লগে গালাগালি করে, আওলাদে মা বাবারে মারামারি করে। মাই বাজিয়ে যদি কোনো কথা কই, ওই সময় আওলাদে উঠিয়া কইব তুমি তা বুঝতাই নাই, তুমি তা বুঝতাই নাই। আওলাদে কেন বুঝতো না, কিন্তু মা অত বেড়াচেরা খতরা, বা কইবা মা অত বেড়াচেরা খতরা, মায়ে কোনটা বুঝইন না, তুমি তাই কোনটা মাতিও না, ধমকি দিব। অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমায়, কোরআনে কারীমের মধ্যে ফরমায়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
হে দুনিয়ার মুসলমান ইমানদার, হে মুসলমান জোয়ান অকল, তুমি দেন কিতা করিও না, তুমি দেন মা বাবরে উফ শব্দ খান খরাইও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি দেন তোমাদের মা বাবার উপরে ইহসান করিলাও। এখন যদি কইছেন মা বাবার উপরে ইহসান করতাম, এখন ইহসান কিলা? এখন দেখুন আপনি আমি যদি মা বাবার পাও টিপার তাকিন লইয়া, শরীরও মালিশ করার তাকিন লইয়া, কাপড় ধোয়ার তাকিন লইয়া, সমস্ত কাম করিয়া যদি ফিটিত করে গুঙ্গিত করে ঘুরায়, এর বাদে বদলা হইব নি? আল্লাহ কইছেন এহসান করতা, এহসান হইব নি? এহসান হইতো না, বদলা হইব। এহসান হইতো না, এহসান করবার হিম্মত হইতো না ভাই। মার যে কষ্ট, এহসান হইতো না, বদলা হইব। কিলা বদলা হইব? কারণ যে এই সময় আপনি আমি দুনিয়ায় জমিন আইতাম, আপনার আমার লাগিনা আপনার আমার মায়ের বাজি এত কষ্ট করছল, এত কষ্ট করছল। আমি ঘটনার বাট্টি করি আর এই সময় আপনার আমার প্রভাব বদলায় ধরছি। মায় বাবার এখন স্বামী জাল, দুনিয়ার জমিনে তোমার লগে বড় বেয়াদবি করছি, দুনিয়ার জমিনে তোমার খেদমত করতাম পারছি না গো স্বামী। দুনিয়ার জমিনে যদি কোনো ভুল ভ্রান্তি হয় আমারে মাফ করে দিও, হয়তো আমার এক পাও কবর আর এক পাও জমিন, হয়তো আমি দুনিয়ার জমিন আর বাঁচতাম নাই। এই কথা কই আপনার আমার ভাই দাঁড়ে দাঁড়ে চকুর বালি ছাড়ল, আর বেহুশ হইল আর হুশ হইল আর বেহুশ হইল আর হুশ হইল। তখন পাড়া প্রতিবেশী যারা তারা তখন উঠিয়া কই না গো, সন্তান জন্ম হইতে আওলাদর মুখ দেখতে হইলে বড় কষ্ট করা লাগে, চিন্তা করিস না, কোনটা হইতো নাই। আল্লাহ আল্লাহর জিকির করার আল্লাহর ডাক, তোমরা সদকা করো রে, তোমরা সদকা করো। এই কথা কইয়া পাড়া প্রতিবেশী কিতা করেন, খালি জিকির এই কথা মাথা মাথি করেন। ইয়াদ রাখো রে আল্লাহর গোলাম, আপনারা আমার দুনিয়ার জমিন দিতে আপনার আমার মায়ের কত কষ্টরে বরদাস্ত করছেন। আপনি আমি যেই সময় দুনিয়ার জমিন আই গেলাম, তখন পাড়া প্রতিবেশী কিতা করলেন, তাকে হেনুর নিলা। আপনার আমার মা বেহুশ হইয়া দুনিয়ার জমিনও পড়লা, আপনার আমার মার কোনো সেন্স নাই, কোনো সেন্স নাই, বেহুশ অবস্থায় থাকলা। যেই সময় সেন্স I গেল, তখন মা কিতা করলা, সারারে কষ্টরে ফাউরি লাইলা। নানি কিংবা দাদি এরিয়া দিয়া কইলা, ও মা, ও দেখো তোমার এত কষ্টের ফসল, তোমার এত মেহনতের ফসল, তোমার জাদুর তোমার কুলের মধ্যে লও। যেই সময় মা কুলের মধ্যে লইলা রে গুলাম, কুলোর মধ্যে লইয়া রক্ত লাগাইল, রক্ত রক্ত ভরা তোমার শরীর। দুনিয়ার সারার গিন্না লাগলেও মার গিন্না লাগছে না। মা দুই গালের মধ্যে চুমা দিলা, চুমা দিয়া বুকুর লোকে আদায় আদুল্লাহ আমার নারী ছিড়া দোল, আমার জাদুরে তো কষ্ট করে জন্ম দিছি। যেই সময় আপনার আমার মুখ রে দেখিলাইলা, আপনার আমার মা দুনিয়ার জমিনের সারা কষ্টরে ফাউরি লাইছন রে গুলাম। আর ও মার লগে তুমি কিতা করদাই? ও মার লগে তুমি কষ্ট, মার লগে তুমি নাফরমানি করদাই, মার লগে তুমি বেহায়ামি করদাই, মার লগে তুমি অপকর্ম করদাই, মার লগে তুমি খারাপ আচরণ আর খারাপ ব্যবহার করদাই রে গুলাম। ইয়াদ রাখি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমায়, ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তুমি তান তোমার মা এবং বাবারে উফ শব্দ খান করাইও না। ই উফ শব্দর মানা খান দুই মানাইস। এক মানা হইল গিয়া তুমি তাইন উফ শব্দ খান করাইয়া না, মারে দিয়া উলা কোনো কাম করিও না, মায়ে উফ শব্দ খান কইলাই। আর দ্বিতীয়, মা বাপে কোনো কথা কোয়ার লগে তুমি মা বাপরে শুনাইয়া উহ আমার।